আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এই ঝুমুরখানা গাইছি। শুনো শুনো ভালো মতে, আরে কি ঘটেছে এই বাংলাতে, কেন আজকে কাঁপিছে মমতায়, কেন আজকে কাঁপিছে মমতায়? আরজি করের এই ঘটনা, আরে ল কলেজেও তার সূচনা। ও যে আনিস খানকে মারলি কেনে তোরা রে, তৃণমূলদের স্বরূপ পড়িল ধরা। এখন জনগণকে বাঁচতে দেন তোরা রে, তৃণমূলদের স্বরূপ পড়িল ধরা। তবে চাকরি চুরি, বালি চুরি, আর গরুটাকে করলি চুরি। সন্দেশখালিতে ইজ্জত লুটে নিলি রে। আরে দুর্নীতি কুনীতি যত, আর জিনিসের দাম বাড়ছে তত, ও যে সেদিকে নজর নাই দিলি তোরা রে, তৃণমূলীদের স্বরূপ পড়িল ধরা। এখন জনগণকে বাঁচতে দেন তোরা রে, তৃণমূলীদের স্বরূপ পড়িল ধরা। তবে উত্তরবঙ্গে পাহাড় ধসে, আরে কত মানুষ মরছে ভোগে, তারা কেউ আর ত্রাণ না পাইল রে। ওই উত্তরবঙ্গে পাহাড় ধসে আর কত মানুষ মরছে ভোগে, ওই যে তারাও আজকে ত্রাণ না পাইল রে। পাহাড়ে মানুষ মরেছে আর দিদি ঘুরে ঘুরে নাচছে, ওই যে বাস্তুহারা হলো কত মানুষ রে, তৃণমূলীদের স্বরূপ পড়িল ধরা। এখন জনগণকে বাঁচতে দেন তোরা রে, তৃণমূলীদের স্বরূপ পড়িল ধরা।
তবে মূর্খরা কি, মূর্খরা দশতলায় থাকে আর মাস্টাররা গাছতলায় বসে। এই হলো মমতার শাসনে। তবে মূর্খরা দশতলায় থাকে আর মাস্টাররা গাছতলায় বসে। এই হলো মমতার শাসনে। চটি চাটা দলদাস আর মাস্টারদের সর্বনাশ। ও যে বিবেক বলে পাল্টাবো আমরা হে। দেখো বিবেক বলে পাল্টাবো আমরা হে। তৃণমূলীদের স্বর পড়ল ধরা। এখন জনগণকে বাঁচতে দেন তোরা রে। তৃণমূলীদের স্বর পড়ল ধরা।